নমস্কার, সবাইকে স্বাগত। আমি মিষ্টি কুমড়ো ফুলের রেসিপি শেয়ার করব। এখানে মিষ্টি কুমড়োর ফুল নিয়েছি আট দশটা। এখানে দশটা মতো ফুল নিয়েছি। এই ফুলগুলোর আমি চপের রেসিপি শেয়ার করব। এখানে মসুর ডাল বেটে নিয়েছি। মসুর ডাল তিন চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে মিক্সিতে মিক্সড করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো সামান্য বেকিং সোডা। একসঙ্গে ভালোভাবে মিক্সড করে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে। এবারে ফুলগুলোকে এভাবে ডুবিয়ে ভেজে নেব। মিষ্টি কুমড়ো ফুলের চপ নিরামিষভাবে ভেজে নেব। এর মধ্যে কোনো কিছু দেব না, খুব সিম্পলভাবে সাধারণভাবে চপটা বানিয়ে নিয়েছি। আপনারা এভাবে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট হয়। খুব সুন্দর মুচমুচে হয়েছে। এবারে চপগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। সব চপগুলো একে একে এভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে দুর্দান্ত। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট হয়।